ডেঙ্গু-ম্যালেরিয়া উপদ্রব না ছড়িয়ে সেদিকে লক্ষ্য রেখে গ্রামে পৌঁছে বিশেষ স্বাস্থ্য শিবির করল মানিকচক ব্লক স্বাস্থ্য বিভাগ। সোমবার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের সুস্বাস্থ্য কেন্দ্রে বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। স্বয়ং ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার সহ একদল স্বাস্থ্যকর্মীরা পৌঁছে স্বাস্থ্য পরিষেবা প্রদান করলেন। গ্রামগঞ্জের মানুষের মধ্যে কি ধরনের রোগ হয়েছে সেগুলি খতিয়ে দেখা এবং প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করা হয়। এদিনের স্বাস্থ্য শিবিরের গ্রামে প্রায় শতাধিক মানুষ নিজেদের বিভিন্ন শারীরিক অসুস্থতা নিয়ে হাজির হন সেখানে। এই স্বাস্থ্য শিবির থেকে গর্ভবতী মা সহ শিশুদের যেমন স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়, অন্যদিকে ডেঙ্গু ম্যালেরিয়া রোগ নির্ণয় করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। রক্তের নমুনা সংগ্রহ, সেটি পরীক্ষা করা হয় এবং প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করা হয়। এই শিবিরের মধ্যে দিয়ে গ্রামের শিশু, যুবক, যুবতী, বয়স্ক সকলেই এই শিবিরে পৌঁছে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করলেন। দিনভর চলা এই স্বাস্থ্য শিবিরের প্রায় শতাধিক মানুষ নানা রূপ নিয়ে হাজির হন। তাদের নানা রকম রোগ, নানা ব্যাধি এবং ব্লক স্বাস্থ্য আধিকারিক স্বয়ং সেগুলি খতিয়ে দেখার পর প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করেন। ব্লক স্বাস্থ্য বিভাগের এমন স্বাস্থ্য পরিষেবা প্রদানের পদক্ষেপকে সাধুবাদ জ্ঞাপন করেছে প্রত্যন্ত এলাকার বাসিন্দারা।
তোমার নাম কি?
রিজওয়ানা পারভিন।
তোমার বাড়ি?
উত্তর
উত্তর কুমারটোলা। আচ্ছা আচ্ছা, তোমার কি হয়েছিল?
জ্বর।
জ্বর কতদিন ধরে?
4 দিন হলো।
4 দিন ধরে। আচ্ছা আচ্ছা, তো আজকে এখানে কেন এসছো?
অসুস্থ তাই।
ডাক্তার দেখাতে এসেছিল। ডাক্তারবাবুকে দেখানো হয়েছে আজকে? আচ্ছা, কি কি করেছে? ওষুধ দিয়েছে? আর
রক্ত পরীক্ষা।
রক্ত পরীক্ষা করেছে। তো রক্ত পরীক্ষা তোমাকে কি রেজাল্ট বলেছে?
বলেছে।
কি হয়েছে?
ভালো।
ভালো আছে রক্ত পরীক্ষা বললো। ঠিক আছে। তো এখন যে ডাক্তারবাবু এখানে এসছে, তোমাকে দেখলো, তো কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে। ঠিক আছে।
আজকে আমরা গোপালপুর অঞ্চলটাতে আমাদের প্রত্যেকবারই ধরুন এখানে কিছু মাইগ্রেন্ট পপুলেশন থাকে বলে একটা ফিভারের ক্লাস্টারিং এর টেন্ডেন্সি আছে, মানে ফিভার কেস একটু আপরাইজ হয় বর্ষাকালে এই সময়টা। সেই জন্য আমরা এখানে একটা ক্যাম্প করলাম আজকে, যেখানে ফিভারের পেশেন্টগুলোকে আমরা দেখা হলো আজকে। প্রায় মোটামুটি 40-50 জনের কাছাকাছি ফিভার পেশেন্ট আমরা দেখেছি। তো বিশেষ করে এই সময়টা ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ থাকে তো, এবং আমাদের চেষ্টা থাকবে এই ধরনের ক্যাম্প আরও ভবিষ্যতে অন্যান্য এরিয়াতেও মানিকচক ব্লকে করা। তো রেসপন্স ভালো, ম্যালেরিয়া টেস্ট করা হয়েছে, আমাদের ডেঙ্গু টেস্টগুলো, র্যাপিড টেস্টগুলো করা হয়েছে, এই পরিষেবাগুলো দেওয়া হয়েছে, বিনামূল্যে ওষুধ দেওয়া হয়েছে এবং আমাদের ভিবিডি সুপারভাইজার সাহেব, হেলথ ইন্সপেক্টর সাহেব, সিনিয়র পিএইচএন এরাও আমাদের সঙ্গে ছিলেন। তো ক্যাম্প মোটামুটি আজকেরটাকে আমরা সাকসেসফুল ধরছি। ভবিষ্যতে এই ধরনের এন্ডেভার আমরা আরও করার চেষ্টা করব।
Thank you.
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।